আসসালামু আলাইকুম, চলে আসলাম Opi Batik Ghor থেকে আপনাদের most demanding collection Kolkata boutiques নিয়ে। দেখেন চারটা ডিজাইন রেডি হয়েছে, চারটা ডিজাইনে নিয়ে আসলাম। আর আরেকটা কথা প্রথমেই বলতেছি, এগুলা কিন্তু বেশিক্ষণ স্টকে থাকে না। সো আমি চার ডিজাইনের চার পিস প্রোডাক্ট খুলে দেখাবো। যারা নিতে যাচ্ছেন জাস্ট কল দিয়ে এটা বলবেন যে ভাই কলকাতা বুটিক্স প্রোডাক্টটা কি আছে, যদি থাকে তাহলে ভিডিও কলে দেখে নেবেন। তো চলেন আজকের প্রোডাক্টগুলো দেখাই। আজকের প্রোডাক্টগুলো থাকবে সবার ফেভারিট, একেবারে কাস্টমারের ডিমান্ডিং সব প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা, দেখেন কি কালেকশন, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, গর্জিয়াস কাজ, একেবারে গর্জিয়াস কাজ। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের। দেখেন এই হচ্ছে টোটাল ডিজাইন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু কোনো ভিডিওতে প্রোডাক্টের প্রাইস বলি না। কেন বলি না? কারণ এই ধরনের প্রোডাক্ট বা আমাদের শপের মধ্যে যে প্রোডাক্টগুলো প্রস্তুত হয় এগুলা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত করি। আর আমরা বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে পাইকারি দেয়। আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করে তারাও পাইকারি বেচে, এরপরে খুচরা দোকানদারের কাছ থেকে কাছে এই ধরনের প্রোডাক্টগুলো যায়। সো আমরা কিন্তু প্রথম হাত। আর আমি যদি প্রাইস বলে দেই ওই ক্ষেত্রে প্রোডাক্ট আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন না, বাজার নষ্ট হয়ে যাবে। সো আপনাদের কথা চিন্তা করে আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। যারা প্রাইস জানতে ইচ্ছুক আপনারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিবেন, আমি আপনাদেরকে প্রাইস বলে দিব। প্রাইস যতটুক সম্ভব আমি নিজে কমাই দিব, প্রাইস নিয়ে ভাবতে হবে না। চলেন এটার মধ্যে চার টোটাল দশটা কালার আছে, দশটা কালার দেখা দিচ্ছি। দেখেন প্রথমেই হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালার, কমলা কালার, এরপরে আছে পেঁয়াজ কালার, জলপাই কালার, খয়েরি colour, paste colour, magenta colour and লাস্টে ইয়েলো কালার এন্ড একবারে লাস্টে হচ্ছে মেরুন কালার। এই দশটা কালার আছে। আপনারা অবশ্যই ভিডিও করে দেখে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ প্রোডাক্টের স্টক আমাদের এখানে বেশিক্ষণ থাকবে না এটা। এজন্য আমরা আমি নিজেই আপনাকে শিওর দিতে পারতেছি না যেটা কতক্ষণ স্টকে থাকবে। যারা নিতে যাচ্ছেন ট্রাই করবেন একটু দ্রুত নেওয়ার জন্য, একটু দ্রুত নিবেন। এই ধরনের প্রোডাক্টগুলো দ্বারা আপনার দোকানকে আপনি সাজাতে পারবেন। দেখেন এই হচ্ছে কালেকশন। এগুলার জাস্ট ডিজাইনগুলো একটু দেখেন, কতটা ইউনিক ডিজাইন, কতটা এক্সক্লুসিভ ডিজাইন। এগুলা কিন্তু মিডল প্রাইসের প্রোডাক্ট, কেউ আবার ভাইবেন না। আপনারা অনেকে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রেট দিয়ে কিনেন, বাট আজকে পুরা দেশের, পুরা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস থাকবে এই প্রোডাক্টটার। দেখেন মুখে যা বললাম ইনশাল্লাহ কাজে তাই পাবেন, কথায় কাজে মিল পাবেন। কথায় কাজে যদি মিল পান তাহলে আমার সাথে ব্যবসা করতে পারবেন, বুঝছেন না? দেখেন এই হচ্ছে প্রোডাক্ট, হোলসেল প্রাইস কিন্তু দেশের সর্বনিম্ন প্রাইস থাকবে। আর এই ধরনের প্রোডাক্টগুলা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুত করা প্রোডাক্ট। আমি যদি কমে না দিতে পারি, আমার মনে হয় না যে আমার কাছ থেকে নিয়ে যিনি বেচে উনি কম দিতে পারবে। কমে দিলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। সবাই একটু আমাদের সাথে যোগাযোগ করার ট্রাই করবেন, যাদের সম্ভব একটু যোগাযোগ করার ট্রাই করবেন, দোকানে আসার ট্রাই করবেন যে দোকানে আসছি, বাজারটা ঘুরছি, তাই এরপরে আমি ওপি Opi Batik Ghor-এর কাছ থেকে প্রোডাক্ট নিছি, বাজারটা ঘোরার পরে আমি নিছি। এমন না যে বাজার না ঘুরে শুধু আমার এখানে এসে প্রোডাক্ট দিচ্ছি। আপনি বাজার ঘুরে আসবেন, এগুলার রেট পুরো বাজার থেকে পঞ্চাশ টাকা কম সবসময় আমরা দিই। আজকে স্পেশাল আরেকটু ছাড় থাকবে আপনাদের জন্য। দেখেন এটার কালারগুলো, এই হচ্ছে গোলাপি কালার, বেগুনি কালার, এরপরে হচ্ছে লাল খয়েরি, এরপরে হচ্ছে আপনার লেমন কালার, কমলা কালার, হলুদ কালার, জলপাই কালার, এর লাস্টে কালো খয়েরি কালার। পুরা বাজার থেকে সবসময় আমরা এই প্রোডাক্টগুলোর রেট পঞ্চাশ টাকা কমে দেই। আর আজকে তো আর একটু স্পেশাল থাকবে, আজকে মিনিমাম আপনাদেরকে এটার মধ্যে পুরো বাজার থেকে আমি একশো টাকা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করব। দেখেন হোলসেল প্রাইস পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। দেখেন পুরা বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু পাবেন, বাট আমার প্রাইসটা পাবেন না। এগুলা বিভিন্ন অনলাইন পেজে বিক্রি করে, ভালো রেট নিয়ে বিক্রি করে। ভাই আমি জাস্ট অবাক হয়ে থাকি যে এই প্রোডাক্ট এত রেট নিয়ে কিভাবে বিক্রি করে। কাস্টমারের এত চাহিদা এই ধরনের প্রোডাক্টে যে এই ধরনের প্রোডাক্ট কোনো দোকানে থাকে না, শুধু যে আমার দোকানে এরকম না। আমার যে কাস্টমার আছে, আজকে কলকাতা বুটিক যদি একশো পিস মাল পাঠাই, কালকে আবার বলে যাবে মাল দেন মাল নাই। মানে সব জায়গার মধ্যে এই প্রোডাক্টগুলো সমান তালে রানিং। তো আপনি কি বাসার মধ্যে বৈশা থেকে বা নতুন দোকান দিচ্ছেন, নতুন দোকান এই ধরনের প্রোডাক্টগুলো তুলে চালাইতে পারবেন না? মিডল প্রাইজের প্রোডাক্ট, মিডল প্রাইজের মধ্যে একেবারে গর্জিয়াস প্রোডাক্ট থাকবে এগুলো। দেখেন যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো যে দ্রুত Opi Batik Ghor চলে আসেন। আপনার অনলাইনে নেওয়ার দরকার নাই, যদি একান্তই দোকানে আসতে না পারেন তাহলে আপনি অনলাইনে নেন। দেখেন এই হচ্ছে কালার, প্রথমে হচ্ছে আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার আছে, জলপাই কালার আছে, নেভি ব্লু, মিষ্টি কালো। এটার আর পাঁচটা কালারের সালোয়ার আসে নাই, ওই পাঁচটা কালার রেডি হইতেছে, ওইটার সালোয়ারটা আসে নাই, সালোয়ারটা আসার পরে ওইটা রেডি হয়ে যাবে, আজকে ঢুকে যাবে। অবশ্যই ভিডিও কলে দেখে ওইগুলো নিতে পারবেন। দেখেন এই হচ্ছে ডিজাইন, একবারে খা খা একটা ডিজাইন। দেখেন প্রোডাক্ট দেখেন, হোলসেল প্রাইস চিপ একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন এই হচ্ছে প্রোডাক্ট, এটা ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মাস্ট বি অনেক চলে, অনেক চলে এই ডিজাইনটা। দেখেন মেনলি এই ধরনের যে ডিজাইন, এগুলো হচ্ছে standard quality, standard design. Normally এই প্রোডাক্ট কাস্টমারে যদি ইউজ করে, ইউজ করে বলতে পরার পরে বাইরে বাইরে হয়, কোনো কাস্টমারে কেউ দেখে বলতে পারবে না যে এটা রেটটা কত, আন্দাজ করতে পারবে না, কারণ এতটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দেখেন এই হচ্ছে ডিজাইন, হোলসেল প্রাইসটা কিন্তু চিপ একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। দেখেন জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এন্ড যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসবেন Opi Batik Ghor বা অনলাইনের মাধ্যমে দ্রুত এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার ট্রাই করবেন। আশা থাকেন না, আশায় থাকেন না যে দুই দিন তিন দিন পরে নিব, এরকম আশা বাদ দেন। ভিডিওটা দেখছেন, প্রোডাক্ট লাগবে ইমিডিয়েটলি নিয়ে নেন, কারণ এই প্রোডাক্ট স্টকে থাকে না। সো যারা যারা দেখছেন অবশ্যই দ্রুত ট্রাই করার নেওয়ার ট্রাই করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।